কমিটির কিছু নামধারী ব্যক্তি, বিগত স্বৈর শাসকের শুভাকাঙ্ক্ষী ছিলেন এরা, কিন্তু এরা বিএনপি নেতা।
এখন।
এখন আর তারা বিএনপি নেতা নাই। গত এক বছর হয়েছে ভাঙ্গা উপজেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে এই যে ফরিদপুর জেলার নেতৃবৃন্দ। এই যে সম্মানিত সুধীবৃন্দ, এই ধোঁকাবাজদের কাছ থেকে সাবধান। ভাঙ্গাতে বিএনপির কোনো কমিটি নাই, এদের কাছ থেকে সাবধান। এরা নিক্সন সাহেবের বন্ধু, নিক্সন সাহেবের দোতলায় বসে বসে পিৎজা খায়। পিৎজা আমি অবশ্য খাই নাই, আপনারা খান বোধ হয়। পিৎজা খায়, জাফরুল্লাহ কাজীর বাসায় বাড়িতে যাইয়া গরুর মাংস খায়। আর এই যে আমার ছাত্র দলের নিপীড়িত, তার সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে, মিঠু শিকদার রাজপথে থাকে, তার খবর তিনি নেন না, তিনি যান নিক্সনের বাড়িতে পিৎজা খাওয়ার জন্য। এদিকে সে আবার বিএনপি নেতা। জনাব আপনাদের এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বী জনাব এম এম শাহরিয়ার রুমি ভাইয়ের সাথে অনেক নেতা আসছিলেন, তারা এই বিগত বিএনপির কমিটিতে ছিলেন, বিএনপি নামধারী নেতা, তারা কিন্তু এখন আর নাই নাই। যা বন্ধুরা আমার, আপনারা এই ধোঁকাবাজদের কাছ থেকে সাবধান। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, এখানে অনেক মুরব্বীরা আছেন, মানে দাড়ি পাকা, আমারও দাড়ি পাকা পাকছে, কিন্তু ক্লিন শেভ করি, দীর্ঘদিন যুব দলের সভাপতি ভাঙ্গা উপজেলার, অতএব ওই ক্লিন শেভ না করলে আমার আবার যুবক দেখা যায় না, সেজন্য ক্লিন শেভটা করি, কিন্তু বয়স আমার বাষট্টি। তো অনেক মুরব্বীরা উপস্থিত আছেন এখানে, কয়েকজন, খুব বেশি না। সাবেক রাষ্ট্রপতি, আওয়ামী লীগের প্রেসিডেন্ট জনাব শেখ মুজিবুর রহমান সাহেব, আপনি বলেছিলেন কোথায় সিরাজ শিকদার, দাম্ভিকতার সঙ্গে বলেছিলেন। তবে আমি তো আর শেখ মুজিবের মতো অত বড় নেতা না, আমি ভাঙ্গার একজন ক্ষুদ্র বিএনপির কর্মী। আমার বলতে এখন ইচ্ছা করছে, এই আওয়ামী লীগ কোথায় তোরা? নাই। ঘরের ভিতরে স্ত্রীর কাছে, বউর কাছেও বলার সাহস রাখে না যে স্ত্রী আমি আওয়ামী লীগ করি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, বিগত পনেরো বছরও আমরা বলেছি আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা শহীদ জিয়ার সৈনিক। কিন্তু বলতে ইচ্ছে করে, কোথায় কোথায় রে তোরা আওয়ামী লীগ? আমার কথায় কেউ কষ্ট পেলে আন্তরিকভাবে দুঃখিত। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। পরিশেষে আরেকবার বলবো, ভাঙ্গা উপজেলা কমিটি বিগত এক বছর বিলুপ্ত ঘোষণা করেছেন ফরিদপুর জেলা আহ্বায়ক কমিটির সভাপতি এবং আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব। অতএব আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, কোন রকম ধোঁকাবাজদের হাত হাতে পড়বেন না, তাদের কাছ থেকে সাবধান। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।